আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বহুল প্রতীক্ষিত টপিক, ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে আক্রমণ করে উঠায় নিয়ে গেছে আমেরিকা। এই টপিকটাতে অনেকেই ভিডিও করছেন, আমি করি নাই, কারণ আমি কোনো বিশেষজ্ঞ না, আমি কোনো জার্নালিস্ট না, আমি কোনো রাজনৈতিক বিশ্লেষক না বা নিরাপত্তা বিশ্লেষক না। কিন্তু এই যে প্রতিবেদন যারা করছেন, যারা আমাদের উপমহাদেশের বাংলাদেশ, ভারত সহ আরও যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন, তারা যে বর্ণনাটা দিচ্ছেন বা বিভিন্ন টিভি চ্যানেল, নিউজ মিডিয়া যেই বর্ণনা দিচ্ছে, সেখান থেকে কিছু পয়েন্টের উপরে আমি একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল ডিসকাশন করব। সেটা হইলো, এই প্রতিবেদনে দেখা গেছে যে আমেরিকা এই যে সফল অভিযানটা চালায়, এইটা চালানোর সময় সর্বপ্রথম তারা ইলেকট্রিসিটিটাকে হ্যাক করছে, সারা দেশের ইলেকট্রিসিটি বন্ধ করে দিছে। এই বিষয়টার উপর আমি আলোচনা করব যে আমেরিকা কিভাবে সারা দেশের ইলেকট্রিসিটি বন্ধ করে দিল এবং এই কাজটা কি সহজ ছিল কিনা বা এইটা আসলে তারা কিভাবে করছে, এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। দেখেন, এই জিনিসটা আমেরিকার জন্য সহজ কেন হইল? তার কারণ হইল, ভেনিজুয়েলার যত কম্পিউটার ছিল, মেইনলি সারা পৃথিবীর যত কম্পিউটার আছে, প্রত্যেকটা কম্পিউটারে গুগল ইউজ হয়, প্রত্যেকটা কম্পিউটারে আপনার কম বেশি মাইক্রোসফট ওয়ার্ড থাকে। এই সমস্ত প্রতিষ্ঠান এগুলো কিন্তু আমেরিকার। এবং আপনি যখন কোনো সফট, এটা আমি উদাহরণ দিয়ে বুঝাই, আপনি যখন কোনো সফটওয়্যার ইনস্টল করবেন, তখন দেখবেন যে ওই সফটওয়্যারে আপনার মোবাইলে আপনার কাছে পারমিশন চায় যে আপনার মোবাইলের ভিতরে যত ডাটা আছে, আপনার মোবাইলের ভিতরে যত হচ্ছে যে ছবি আছে, সব কিছুর পারমিশন আমরা চাই, তাই না? তা না হলে আপনাকে আমরা হচ্ছে যে এই সফটওয়্যারটা ইউজ করতে দিব না। তো ওইভাবে কিন্তু পারমিশনগুলো কিন্তু গুগলের কাছে আছে এবং গুগলের কাছ থেকে ইউএস আর্মি যে কোনো কিছু তারা যখন তাদের প্রয়োজন পড়ে, যদিও এটা গুগলের নিরাপত্তার খেলাফ, নিরাপত্তার মানে চুক্তির তাদের মানে হচ্ছে যে কাস্টমারের নিরাপত্তা তারা কখনোই ই করবে না, ভঙ্গ করবে না, কিন্তু তারা এটা করতে হয়, তারা এটা করতে বাধ্য হয়। বা যে কোনো দেশের নিরাপত্তা বাহিনী, আমাদের বাংলাদেশের আর্মি যারা, তারা কিন্তু চাইলে আমাদের ব্যক্তিগত ডাটাবেস, আমাদের ব্যক্তিগত ছবি, ভিডিও সমস্ত কিছু তারা দেখতে পারে। এবং এই যে জেনারেল যে কি বলে তার নাম, ওই যে খুনি জেনারেল জিয়াউল আহসান, সে কিন্তু এই কাজগুলি করতো। এই কাজগুলি করে সে বিরোধী দল মতকে হচ্ছে যে আপনার সে দমন করত। তো আমেরিকার জন্য এই জিনিসটা কঠিন ছিল না যে আমেরিকা তাদের ইলেকট্রিসিটির যে সিস্টেম সেটাকে হ্যাক করে সারা দেশে সারা দেশে বিদ্যুৎ নিভায় দিবে। সে বিদ্যুৎ নিভায় দিয়ে তারা তাদের হচ্ছে যে অপারেশন পরিচালনা করবে। তো এইটা ছিল মানে মূল মানে একটা বিষয় যে এটা তারা কিভাবে করতে পারলো। এবং দেখেন, সারা পৃথিবী কিন্তু আমেরিকার কাছে তার প্রাইভেসি দিয়ে বসে আছে, কারণ পৃথিবী আমেরিকার বানানো সফটওয়্যার, আমেরিকার বানানো হার্ডওয়্যার। আপনি পৃথিবীর যত বড় বড় কোম্পানি বলেন, আমি যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি আইফোন বলেন আপনি, তারপরে যত বড় বড় কোম্পানি আছে, আইবিএম আছে, ইন্টেল আছে, যেগুলি কম্পিউটারের পার্টস বানায়, সবকিছুই কিন্তু আমেরিকার। সো এইভাবে কিন্তু আমেরিকার একটা নিয়ন্ত্রণ কিন্তু সারা পৃথিবীর উপরে আছে। এটার মাধ্যমে কিন্তু তাদের জন্য এই কাজগুলো করা সহজ হয়। এরপরে আসেন, এই যে অপারেশন চালাইছে আপনার একশো মিটার উপর দিয়ে হেলিকপ্টার একদম মাটির কাছে দিয়ে উঠছে, এই যে আমেরিকা যা যা বর্ণনা দিছে এটা কিন্তু বিশ্বাস করে আমরা হচ্ছে যে এটা আমরা আরো বেশি প্রচার করতেছি আমেরিকার বীরত্ব মহত্ব। আরো আরো কিছু বিষয় আছে যে রাশিয়া হচ্ছে যে ভেনেজুয়েলাকে যে রাডার সিস্টেম দিছে, এই রাডার আমেরিকা ফাঁকি দিয়ে দিছে, এই রাডার কাজের না, এই রাডারগুলো অচল। দেখেন, এইগুলো হচ্ছে যে আমেরিকার মিডিয়া যেহেতু তাদের হাতে আছে, আপনি পৃথিবীর যত বড় বড় মিডিয়া আছে হয়তোবা সেটা আমেরিকার অথবা আমেরিকার খালাতো ভাই চাচাতো ভাইয়ের। আপনি রয়টার্সের কথা বলেন, রয়টার্স বলেন, বিবিসি বলেন, এগুলো হচ্ছে ইংল্যান্ডের। তারপর আপনি এএফপি বলেন, সেটা হচ্ছে ফ্রান্সের। তারপর আমেরিকার সিএনএন আছে, যেগুলো অনেক অনেক মানে মিশনকে লাইভ তারা দেখায়। তো এটা হচ্ছে প্রচার মাধ্যমের মাধ্যমে আমেরিকা কি করে পৃথিবীকে প্রভাবিত করে, তাদের বীরত্ব তারা জাহির করে। এটা আমরা দেখতে পাই নাপোলিয়নের মধ্যে। নেপোলিয়ন বোনাপার্ট যখন মিশর আক্রমণ করে এবং সে যখন ব্রিটিশদের কাছে পরাজিত হয়, তো সে সে পালায়া কোনো মতে আগেই হচ্ছে যে ফ্রান্সে চলে আসে এবং ফ্রান্সে চলে এসে মানুষের কাছে বলে আমি কিন্তু পরাজিত হইনি, আমি কিন্তু জিতে এসে পড়ছি। মানে এই যে একটা নিজের পরাজয়গুলোকে ঢাকা এবং মিডিয়াকে সেটার কাজে লাগানো, আমেরিকা কিন্তু এই জিনিসটা খুব ভালো করেই করতে পারে। আমেরিকা এখানে এই যে রাশিয়ান রাডার কাজ করতেছে না, এগুলি বইলা রাশিয়াকে মানুষের কাছে কিন্তু দুর্বল করার চেষ্টা করতেছে। যে সমস্ত দেশ আমেরিকার কাছ থেকে রাশিয়ার কাছ থেকে অস্ত্র কিনে, তারা যেন তাদের থেকে মানে আস্থা হারায় নেয়, এরকম একটা চেষ্টা কিন্তু আমেরিকা করতেছে। এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে, রাশিয়া বা আমাদের মতো ছোটখাটো দেশের কাছে বা ভেনেজুয়েলার কাছে রাশিয়া যে অস্ত্রগুলো বিক্রি করে, এগুলো হচ্ছে দাদার আমলের মডেলের, ঠিক আছে? বাংলাদেশ যে মিগ টোয়েন্টি নাইন চালায় বা হয়েছে যে যে সমস্ত এয়ারক্রাফট এই যে ক্র্যাশ করে মুক্তিযুদ্ধের, এগুলি বেশির মানে বাংলাদেশের জঙ্গি বিমান, এগুলি উনিশশো পঞ্চাশের মডেল, ষাটের মডেল। এখন আপনি যদি একটা দুর্বল দেশের কাছে আর রাশিয়ার কি অস্ত্র আছে সেইটাকে ধরে যদি আপনি বিবেচনা করতে চান যে রাশিয়ার কাছে ওই সমস্ত দুর্বল অস্ত্র আছে, এইটাও কিন্তু একটা একটা মিথ্যা জিনিসকে প্রচার করা। আর আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন কোরআনে যে ফাসেকরা বা হচ্ছে যারা অবিশ্বাসী বা হচ্ছে যারা দুষ্ট লোক, যারা মিথ্যা বলে, তারা যখন তোমাদের কাছে কোনো খবর দেয়, সূরাতুল হুজুরাতের ছয় নম্বর আয়াত এটা আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা। আল্লাহ বলছেন তোমাদের কাছে কোনো দুষ্ট লোক যখন কোনো সংবাদ দেয়, সেটাকে যদি তোমরা বর্ণনা করো, প্রচার করো, তাহলে কিন্তু তোমরা লজ্জিত হবা। তো আমেরিকান যে মিশন, এটার নাম কি দিছে তারা আমার এই মুহূর্তে মনে নাই, মনে থাকারও দরকার নাই। আমি এটা মিশনের নাম মুখস্থ করার কোনো প্রয়োজনীয়তা অনুভব করি না, কারণ আমি তো বিশেষ পরীক্ষা দিব না, সেটার বয়সও নাই, সুযোগও নাই, সেটার আগ্রহ নাই।
তো বলতেছিলাম এইটা যে আমেরিকার যে বীরত্ব আমরা যে প্রকাশ করি, বা এই যে দেখেন উসামা বিন লাদেনের ঘটনা, তাকে আমেরিকা অ্যাবোটাবাদ থেকে পাকিস্তানের সে তাকে হাইজ্যাক করছে, তাকে সমুদ্রের মাঝখানে লাশ, তার লাশ ফালায় দিছে। এই যে বিষয়গুলি, এগুলোর তো কোনো সত্যতা আদৌ এটা সত্য না মিথ্যা এটা কিন্তু বলা যায় না। সো আমেরিকা এরকমভাবেই করে, বিভিন্ন মিশন চালায় এবং চালানোর পরে সেটা তার মিডিয়ার মাধ্যমে সে পৃথিবীব্যাপী প্রচার করে। তা আমার আমার ভিউ হচ্ছে এখানে, আমার বক্তব্য হচ্ছে এই মিশনকে নিয়ে যে আমেরিকার এই সামর্থ্য আছে যে আমেরিকা এই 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 ধরনের একটা অভিযান সে চালাইতে পারে, বাট সে যেইভাবে তার বীরত্ব গাথা বর্ণনা দিবে তার কোনো ক্ষয়ক্ষতি হবে না, অন্যরা সব মরে টরে শেষ হয়ে যাবে। এই বিষয়গুলো আমরা নিজেরা এটা ওইভাবে প্রচার করার কিছু নাই, মানে চুলচেরা বিশ্লেষণ না করে না বুঝে তারা যা যা বর্ণনা দিল সেটাই যদি আমি প্রচার করি, তাহলে তো আমি তাকে আরো তার বীরত্ব গাথা প্রচার করলাম। এটাতে তো আমার আসলে মানে আমার এটা ডিউটি না যে আমি অন্য কারোর বীরত্ব গাথা প্রচার করব। তো আমার মতে এই সমস্ত ঘটনাগুলো থেকে আমাদের শিক্ষণীয় এটাই আছে যে আমাদের প্রযুক্তিগতভাবে আমাদের অগ্রসর হওয়া উচিত। আমরা পরনির্ভরশীল হইলে আসলে আমাদেরকে যে কোনো সময় আমাদের যে ইন্ডিয়া আছে সে আইসা আমাদের যে রাষ্ট্রপ্রধান ভবিষ্যতে যে আমাদের রাজা হবেন, আমাদের রাজাকে উঠায় নিয়ে যাবে, এটা ইন্ডিয়া করতে পারে। সো ওইটার জন্য যেমন আমাদের রাষ্ট্রীয় অনেক সফটওয়্যার, অনেক ব্যাংকিং সফটওয়্যার বা আমাদের আর্মির অনেক সফটওয়্যার বানাইছে হচ্ছে ইন্ডিয়ানরা। তো ওরা কিন্তু চাইলে আমাদেরকে এগুলো হ্যাক করতে পারে, আমাদের সিস্টেমটাকে তারা নষ্ট করে দিতে পারে। এই জন্য আমাদের উচিত অন্তত যারা আমাদের এনিমি না, আমাদের বন্ধুর মতো সম্পর্ক, ওই সমস্ত দেশের থেকে আমাদের প্রযুক্তি পণ্য কিনা এবং তাদের সাথে আমাদের মানে তাদের থেকে আমরা শিখে আমরা অগ্রসর হওয়া। আমরা যদি এরকম অন্ধভাবে আমাদের জেনারেলরা ভারতে যা পালায় আছে সেটার উপরে যদি আমরা নির্ভর করে থাকি, আমাদের সাথেও এরকম কিছু হইতে পারে, আমাদের রাজাকেও উঠায় নিয়ে যেতে পারে, কিন্তু আমাদের সেনাবাহিনী হচ্ছে যে কিছু করবে না, আর যেটা ভেনেজুয়েলার ব্যাপারে হয়েছে। তো এই ছিল কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি খুব ব্যস্ত আছি, আমার জন্য দোয়া করবেন।